কি অবস্থা এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমাদের অপুস স্টাডি হাব গ্রুপের পক্ষ থেকে welcome জানাচ্ছি। তো আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক ক্লাস করছিলাম, আমরা গণিতের পরিমিতি ষোলো দশমিক একে হচ্ছে অধ্যায়ভিত্তিক ক্লাস কমপ্লিট করেছি। এখন হচ্ছে আমরা ষোলো দশমিক দুই থেকে আমরা ক্লাস করব। তো আমাদের ক্লাসগুলো মেন লক্ষ্য হচ্ছে যাদের এসএসসি ছাব্বিশ এবং সাতাইশের জন্য হচ্ছে মেনলি ক্লাসগুলো নেওয়া। এসএসসি ছাব্বিশ যারা হচ্ছে কিছুদিন পরে হচ্ছে আগামী বছর ছাব্বিশ সালে পরীক্ষা দিবা, তো তোমরা হচ্ছে যারা এখনো তোমাদের সিলেবাস গুলো কমপ্লিট করো নাই, তোমরা হচ্ছে এখনো বেসিকের সমস্যা ফেস করতেছো, তারা যদি আমাদের ক্লাসগুলো দেখো তাহলে তোমাদের হচ্ছে ওই যে বেসিক যে গ্যাপটা রয়েছে ওই গ্যাপটা ফিল আপ করে তোমরা ভালো করে সৃজনশীল সমাধান করতে পারবে। আর এসএসসি সাতাশের জন্য যদি বলি, তোমরা এই ক্লাসগুলো দেখে অনেক বেশি উপকৃত হবে। যে তোমরা এখনো যদি নাও শুরু করে থাকো, তোমরা এই চ্যাপ্টারটার ক্লাসগুলো দেখে তোমরা অনেক বেশি উপকৃত হবে। অর্থাৎ এগুলো যদি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমার এখান থেকে বেসিক গুলো ক্লিয়ার হয়ে যাবে। তো ঠিক আছে, তো এসএসসি ছাব্বিশ এবং সাতাশ উভয়ের জন্য ক্লাসগুলো অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা বেশি পেঁচাই পুচাই বা বইয়ের হাবিজাবি সবকিছু পড়াবো না, আমরা গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে ভালোভাবে বোঝার চেষ্টা করবো। কারণ পরিমিতি হচ্ছে এমন একটা চ্যাপ্টার যেটা সবার হচ্ছে বইয়ের জায়গা থাকে। তো ঠিক আছে, তো চলো দেরি না করে শুরু করি। তো আজকে আমরা হচ্ছে ষোলো দশমিক দুই প্রথম লেকচারটা করব। তো তোমরা সবাই জানো যে ষোলো দশমিক দুইটা হচ্ছে কি নিয়ে, সেটা হচ্ছে চতুর্ভুজ নিয়ে। প্রথম ষোলো দশমিক এক ছিল হচ্ছে ত্রিভুজ, এখন ষোলো দশমিক দুই হচ্ছে চতুর্ভুজ সংক্রান্ত। চতুর্ভুজ, আচ্ছা চতুর্ভুজ, চতুর্ভুজের মধ্যে কি আছে? চতুর্ভুজের মধ্যে কি কি হতে পারে? চতুর্ভুজ মানে হচ্ছে যার চারটা কি থাকবে, হাত থাকবে, অর্থাৎ চারটা বাহু থাকবে, চারটা বাহু। কারণ চারটা বাহু কি কি হতে পারে? প্রথমত এরকম হইতে পারে একটা, এরকম হইতে পারে একটা, ঠিক আছে। এটাকে আমরা কি নামে জানি? এটাকে আমরা হচ্ছে যে সামান্তরিক নামে চিনি। সামান্তরিক, সামান্তরিকের কি থাকবে? কর্ণ থাকবে। এটার নাম হচ্ছে সামান্তরিক, ঠিক আছে, সামান্তরিক। এই সামান্তরিকের ক্ষেত্রে কি হবে? সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান থাকবে, এ বাহু আর এ বাহু সমান, আর হচ্ছে এ বাহু আর এ বাহু সমান থাকবে। একটা সামান্তরিকের এটা হচ্ছে ক্রাইটেরিয়া। আর সামান্তরিকের এখানে যে কর্ণগুলো, কর্ণগুলো কি থাকবে? সমান থাকবে। অর্থাৎ এখানে মনে করো একটা নির্দিষ্ট পয়েন্ট, আমি যদি এটাকে মার্ক করি এ বি সি ডি এরকম, তাহলে এটার কর্ণ হচ্ছে এসি আর কর্ণ হচ্ছে বিডি। চিন্তা করো এখানে যদি আমি মাঝখানে যে পয়েন্টটাতে তারা পরস্পর ছেদ করছে সেটাকে যদি আমি ও বিন্দু চিন্তা করি, তাহলে এখানে এ ও আর হচ্ছে এখানে সি ও, এই দুটো সমান হবে। আবার এখানে ওডি আর হচ্ছে ওবি, তারাও কি হবে? সমান হবে, ঠিক আছে। এটা হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রে তোমার বেসিক কিছু জিনিস। আর এখানে কি আছে? কোণ আছে।
ঠিক আছে, কোণ, এটা হচ্ছে সামান্তরিক। আচ্ছা, এর পরবর্তীতে চারটা চতুর্ভুজ থাকতে পারে এরকম রম্বস, রম্বস থাকবে, রম্বসটা এরকম ওর মতো হেলান থাকবে না, এরকম থাকবে রম্বস। রম্বসের চারোটা বাহু সমান থাকবে, ঠিক আছে, আর চারোটা বাহু সমান, চারোটা বাহু সমান যদি না হয় তাহলে সেটা সামান্তরিক হয়ে যাবে। চারোটা বাহু সমান থাকবে রম্বসে, এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া। তারপর এখানে তার হচ্ছে কর্ণগুলো সমান থাকবে, মাঝখানে যে point A B C B, তাহলে এটার নাম হচ্ছে কি রম্বস, ঠিক আছে, রম্বস, রম্বসের এরকম। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা হচ্ছে আয়ত, আয়ত, আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র তোমরা সবাই চিনো, তো এটার সাথে অনেক আগে থেকে পরিচিত। এটা হচ্ছে আয়তক্ষেত্র, এটাকে বলা হয়েছে দৈর্ঘ্য আর এটাকে প্রস্থ বলা। অর্থাৎ আয়তক্ষেত্রের মধ্যে যেটা ছোট থাকবে সেটাকে প্রস্থ বলা হবে, আর যেটা বড় থাকবে সেটাকে দৈর্ঘ্য বলা হবে। দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, এটাও দৈর্ঘ্য, এটা আর এটা সমান থাকবে, আর এটা এটা সমান থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আয়তক্ষেত্র। আমি জাস্ট প্রথম এগুলোর সাথে তোমাকে পরিচয় করে দিচ্ছি। এর পরবর্তীতে চারটা বাহু বিশিষ্ট থাকতে পারে আর কি বর্গ থাকবে, বর্গ, বর্গেরও চারটা বাহু সেম সমান থাকবে, চারটা বাহু সমান থাকবে, ঠিক আছে, একটু বাঁক হয়েছে। এটার নাম হচ্ছে কি বর্গ, বর্গ, বর্গের চারটা বাহু সমান, এই বাহু, এ বাহু, এ বাহু সমান। আর বর্গক্ষেত্র কোণ থাকবে, বর্গের প্রত্যেকটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি করে। এখানে যে কর্ণগুলোর মধ্যে যে কোণগুলো উৎপন্ন করছে খেয়াল করো, কোনায় কোনায় এখানে প্রত্যেকটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, ঠিক আছে, প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি করে। এরপরে আয়তক্ষেত্র বিশিষ্ট আরেকটা থাকবে হচ্ছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, এটা হচ্ছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম, ঠিক আছে। তাহলে আমরা হচ্ছে চতুর্ভুজের মধ্যে পাঁচটা জিনিস পাচ্ছি, সামান্তরিক, রম্বস, আয়তক্ষেত্র, আর হচ্ছে বর্গ, আর হচ্ছে ট্রাপিজিয়াম। এই পাঁচটা বিষয় নিয়ে, তো এই চারটা, এই পাঁচটা চিত্র নিয়ে আমাদের এই ষোলো দশমিক দিয়ে চতুর্ভুজ বিষয়ক আলোচনা। এখান থেকে আমরা হচ্ছে এদের ক্ষেত্রফল, এদের কর্ণের দৈর্ঘ্য, তারপর হচ্ছে এদের পরিসীমা, এই ধরনের ম্যাথ, এই ধরনের ম্যাথ নিয়ে আলোচনা করবো। এখানে এদের ক্ষেত্রফল বের করার ম্যাথ, তারপর এদের দৈর্ঘ্য প্রস্থ বের করার ম্যাথ, এই ধরনের ম্যাথগুলো আমরা এই চ্যাপ্টার থেকে করব।
আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা যেটা নিয়ে আলোচনা করবো এগুলো আমি মুছে দিচ্ছি, পরবর্তীতে এগুলো আবার আমরা আঁকবো। ফার্স্ট অফ অল আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সামন্তরিক। আচ্ছা, সামন্তরিকের ক্ষেত্রে আমরা চিত্রটাকে যদি আরেকটু মডিফাই করি, খেয়াল করো এই যে চিত্রটা আমরা এখানে অঙ্কন করছি, এ বি সি ডি একটা চতুর্ভুজ সামান্তরিক। এই সামান্তরিক ক্ষেত্রে যদি আমি এখানে এ বিন্দু থেকে যদি এখানে একটা লম্ব আঁকি, এ বিন্দু থেকে আমার হচ্ছে সি ডি বাহুর উপর একটা লম্ব আঁকছি, লম্ব, এখানে এ বিন্দু থেকে যে লম্বটা আঁকলাম এটার মাপ হচ্ছে এস, আর এখানে সিডি যে মাপটা সেটা হচ্ছে আমি যদি বি ধরলাম, ঠিক আছে, বি। এখন একটু চিন্তা করো এখানে কি আছে, একটু একটু ভালো করে চিন্তা করো। এ এ বি সি চতুর্ভুজের মধ্যে কয়টা ত্রিভুজ আছে দেখো, চারটা ত্রিভুজ আছে। এ বি সি একটা ত্রিভুজ, তারপর এ ডি সি একটা ত্রিভুজ, এর পরবর্তীতে তুমি যদি আরো চিন্তা করো এখানে অনেক এ বি ডি, তারপর হচ্ছে বি সি ডি, টোটাল চারটা চতুর্ভুজ আছে, ত্রিভুজ আছে সরি। খেয়াল করো A D A C D ত্রিভুজ, ত্রিভুজ এ সি ডি অর্থাৎ এ তিন এতটুকুর সমান সমান কোনটা হবে এ বি সি, ত্রিভুজ এ বি সি, অর্থাৎ এ অংশের যে ত্রিভুজটা আর এই অংশের যে ত্রিভুজটা এ দুটো কি হবে, সমান হবে। আবার ত্রিভুজ এ বি ডি সমান সমান হবে ত্রিভুজ বি সি ডি, অর্থাৎ এ এতটুকু এই যে ত্রিভুজটা আর এই ত্রিভুজটা এটার অংশটা কি হবে, সমান হবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আর কি লেখা যায়? আচ্ছা, তুমি যদি খেয়াল করো এ বি সি এই ত্রিভুজটা নিয়ে যদি আমি চিন্তা করি বা যে কোনো একটা ত্রিভুজ নিয়ে চিন্তা করি, ওই ত্রিভুজটার ক্ষেত্রফলের কথা যদি চিন্তা করি, ত্রিভুজ এ বি সি ধরলাম মনে করো, এ বি সি ধরলে এ বি সি ত্রিভুজ ধরলে এই ত্রিভুজের যদি নর্মালি তুমি যদি ক্ষেত্রফলের কথা চিন্তা করো তাহলে ত্রিভুজের আলোচনায় আমরা দেখেছি যে নর্মালি যদি ত্রিভুজের ক্ষেত্রফলের কথা বলে তখন কি হবে, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা হবে। তাহলে তোমার ভূমি কত হবে, এসি হবে, উচ্চতা কত হবে, ওবি হবে, ঠিক আছে, যেহেতু এখানে কর্ণ আছে। তার মানে তুমি এরকম লিখতে পারছো এখানে, তুমি যদি এটার ভূমিটাকে যদি বি হিসেবে ধরো আর উচ্চতাকে এসি হিসেবে ধরো তাহলে half into B into C এরকম লিখতে পারো, ঠিক আছে না, এরকম লিখতে পারো। এখন তুমি চিন্তা করো এখানে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা অর্থাৎ বি ইন্টু এস। এখন তোমাকে যদি বলে যে পুরো ত্রিভুজটা এ বি সি ডি পুরো এই যে চতুর্ভুজ যেটা আছে এই চতুর্ভুজটার ক্ষেত্রফল কত, তাহলে তুমি কি করবা? যদি বলে যে এ বি সি ডি এর ক্ষেত্রফল, তোমার তো দরকার হবে পুরো সামান্তরিকের ক্ষেত্রফল, ঠিক আছে? এখন তোমাকে যদি বলো যে পুরো এবিসিডি পুরোটার ক্ষেত্রফল, তাহলে তুমি কি করবা? তুমি অর্ধেকের ক্ষেত্রফল জানো হচ্ছে half into B into C. এখন তাহলে পুরোটা কত হবে? দুই, ডাবল দুই হবে। তাহলে two into one by two into B into C, C না সরি এস। তাহলে এখানে টু টু কাটা থাকতেছে কি বি ইন্টু এস। তার মানে হচ্ছে আমাদের এখানে সামান্তরিকের ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্রটা কি হবে? তোমার এখানে ভূমি আর হচ্ছে উচ্চতা, অর্থাৎ তুমি এখান থেকে একটা উচ্চতা বের করবা আর কি করবা, ভূমি বের করতে পারলে বা জানলে তুমি হচ্ছে এখান থেকে সামান্তরিকের ক্ষেত্রফল বের করতে পারবা। আচ্ছা, আর সামান্তরিকের ক্ষেত্রে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তুমি তোমাকে যদি এখানে কর্ণের মান দেওয়া থাকে, তো সামান্তরিকের একটা কর্ণের মান দেওয়া থাকবে, এখানে কর্ণ আছে সামান্তরিকের, যে কর্ণ এখানে এসি কর্ণ আর হচ্ছে বিডি কর্ণ দেওয়া আছে, ঠিক আছে? এসি আর বিডি এখানে কর্ণ। তো তোমাকে যদি একটা কর্ণের মান দেওয়া থাকে, ঠিক আছে, একটা কর্ণের মান দেওয়া থাকে আর একটা যদি তোমাকে কি দেওয়া থাকে, এই লম্ব দূরত্ব দেওয়া থাকে, অর্থাৎ লম্ব থেকে কৌণিক দূরত্ব। এই সাপোজ মনে করো এরকম একটা কর্ণ দেওয়া থাকবে আর হচ্ছে কর্ণ এ দেওয়া থাকবে, তখন তুমি এটা থেকে ইজিলি ক্ষেত্রফল বের করতে পারবা। তো তাহলে আমরা নর্মালি সামান্তরিকের যে ক্ষেত্রফলের সূত্রটা সেটা পেলাম হচ্ছে ভূমি আর হচ্ছে উচ্চতার গুণফল যদি করে দিই তাহলে আমরা কি পেয়ে যাব, সামান্তরিকের ক্ষেত্রফলটা পেয়ে যাব, ঠিক আছে? আশা করি তোমাদেরকে আমি সামান্তরিকের যে বিষয়বস্তুগুলো সেগুলো বোঝাতে পেরেছি। এবার আমরা চলে যাব হচ্ছে আয়তের মধ্যে। এগুলো সব সুন্দর করে নোট করে নিবে কিভাবে আমরা হচ্ছে সামান্তরিক ক্ষেত্রফলের সূত্রটা পেলাম সেটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। আচ্ছা, এর পরবর্তীতে আমরা হচ্ছে আয়ত, আয়তের মধ্যে চলে আসতেছি। আয়ত, এটা হচ্ছে আমাদের আয়ত এ বি সি ডি। আয়তের মধ্যে কি থাকবে, কর্ণ থাকবে, ঠিক আছে? আয়তর কর্ণ, আয়তর এ বাহু এ বাহু সমান, আবার এ বাহু আর এ বাহু সমান। এ বাহুর মান এ, এ বাহুর মান বি দিলাম, তো দৈর্ঘ্য এ আর প্রস্থ হচ্ছে আমার বি, ঠিক আছে? এখন আমাকে কি করতে হবে, এখানে আয়তের ক্ষেত্রে আমাকে হচ্ছে ক্ষেত্রফল লাগবে। আয়ত, আচ্ছা, এই ক্ষেত্রে ক্ষেত্রফল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে? অর্থাৎ এই বাহু আর এইটার মান আর এটার মান, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া থাকবে, দৈর্ঘ্য আর প্রস্থের মান তোমাকে হচ্ছে গুণ করে দিলে ক্ষেত্রফলটা পেয়ে যাবো আমরা। আয়তের ক্ষেত্রে হচ্ছে এটা। আচ্ছা, আয়তক্ষেত্রে আর কি করা যায়? আয়তক্ষেত্রে তোমাকে যদি একটা কর্ণের দৈর্ঘ্য বের করতে বলে, ঠিক আছে, এরকম একটা কর্ণ দেওয়া আছে, ওই কর্ণটার দৈর্ঘ্য বের করতে বলে, তখন তুমি কি করবা? সাপোজ মনে করো তোমাকে বলছে যে A B D, A B D ত্রিভুজ এ বি ডি থেকে বিডি কর্ণের মান, বিডি কর্ণের মান বের করো, মান কত বললো তোমাকে, ঠিক আছে? তো বিডি কর্ণ, তো কর্ণের মান কিভাবে বের করবে খেয়াল করো। তো তুমি যদি চিত্রটাকে একটু উল্টা করে আঁকো তাহলে চিত্রটা ঠিক এরকম হবে, ঠিক এরকম হবে, অর্থাৎ একটা সমকোণী ত্রিভুজের মতো হবে, ঠিক আছে? তো তুমি যদি সমকোণী ত্রিভুজটা এক্ষেত্রে কল্পনা করো তাহলে এটা হচ্ছে এরকম এ বি ডি, সরি এখানে হচ্ছে তোমার বি আর এখানে হচ্ছে তোমার ডি আর এখানে এ, ঠিক আছে? এরকম হয়ে যাবে তুমি যদি চিন্তা করো। তাহলে তোমাকে দরকার হচ্ছে বিডি কর্ণ, তার মানে এটা সমকোণী ত্রিভুজের মতো হয়ে গেছে। তো সমকোণী ত্রিভুজের যদি বিডি কর্ণের দৈর্ঘ্য বের করতে বলে তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য খাটিয়ে লিখতে পারি যে বিডি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে আমার এডি স্কোয়ার প্লাস হচ্ছে এবি স্কোয়ার, ঠিক আছে? তো আমার এখানে এডি মানে কত? এডি মানে হচ্ছে প্রস্থ, এডি মানে হচ্ছে প্রস্থ, তার মানে প্রস্থ স্কোয়ার, আর এবি মানে হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য স্কোয়ার। তো সুতরাং বিডি, বিডি এখানে কি কর্ণ, তাহলে কর্ণর উপর স্কোয়ার, কর্ণ স্কোয়ার, ঠিক আছে? তো কর্ণ মান যদি আমি বের করি তাহলে স্কোয়ারটা ওই পাশে যদি ইয়ে করি তাহলে কনভার্ট করলে রুট হয়ে যাবে, তাহলে তার মানে হচ্ছে প্রস্থ স্কোয়ার প্লাস হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার, ঠিক আছে? এরকম হয়ে যাবে। তার মানে আয়তাকার ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্যের মান কত হবে? সূত্রটা হচ্ছে রুট ওভার প্রস্থ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস হচ্ছে প্রস্থ স্কোয়ার, সূত্রটা হচ্ছে এরকম, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এখানে ক্ষেত্রফল গেল, আর গেল কি কর্ণ গেল, দুইটা জিনিস গেল। আর একটা হচ্ছে পরিসীমা। যদি আমাকে বলো যে আয়তাকার ক্ষেত্রে পরিসীমার মান কত হবে, পরিসীমা, পরিসীমা, তো পরিসীমার সূত্রটা হচ্ছে কি, পরিসীমা মানে কি? পরিসীমা মানে হচ্ছে যে টোটাল যোগফল। তাহলে তুমি টোটাল যোগফল বলতে কি বোঝাচ্ছে এখানে? দৈর্ঘ্য, প্রস্থ সবগুলো যোগ। তাহলে এখানে দেখো এই বাহুর মান এ, এটার মান বি, তাহলে সবগুলো যোগফল, তুমি সবগুলো যোগ করে দাও, A plus B plus A plus B, তাহলে যোগ করে দিলে two A plus two B এরকম হবে। এখন টু কমন নিলে এ প্লাস বি, তার মানে পরিসীমার সূত্রটা দাঁড়াচ্ছে এরকম যে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? তাহলে পরিসীমার সূত্রটা হচ্ছে কি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে কিভাবে আমরা হচ্ছে আয়তাকার ক্ষেত্রে পরিসীমার সূত্রটা পেলাম। এর পরবর্তীতে আমরা যদি হচ্ছে এটা গেল, এরপর হচ্ছে আমরা রম্বসের মধ্যে যাচ্ছি। তোমরা এগুলো সবগুলো সুন্দর করে খাতায় তুলে নিবে। রম্বস, রম্বসের ক্ষেত্রে আমি প্রথমে বলেছি যে রম্বসের চারটা বাহু কি হবে? সমান হবে। তবে এটা প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি না হওয়ার কারণে এটা রম্বস। যদি প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি হতো তাহলে সেটা কি হতো? বর্গ হয়ে যেত। আচ্ছা, আমি যদি একটা এখানে রম্বস আঁকি, এটা হচ্ছে আমাদের রম্বস, মনে করো এটা চারোটা বাহু কি সমান, ঠিক আছে? এটার নাম দিয়ে দিলাম A B C D, A B C D. আচ্ছা, খেয়াল করো এখানে প্রত্যেকটা বাহু সমান, প্রত্যেকটা বাহু সমান। আর এখানে আমি যদি এই বিন্দু থেকে, শীর্ষ বিন্দু থেকে আমার এখানে ভূমির উপর যদি একটা কি আঁকি, লম্ব, এটার মান দিলাম হচ্ছে এস, নাম দিলাম এস। আর এখানে প্রত্যেকটা কর্ণ, এই কর্ণ আর হচ্ছে এই কর্ণ, দুটো কর্ণ সমান, মাঝখানে জি ও বিন্দুতে তারা মনে করো মিলিত হয়েছে, তাহলে এই অংশ আর এই অংশ সমান, ঠিক আছে? এখন তুমি যদি মনে করো পুরোটা হচ্ছে যে এসি, এসি পুরোটা হচ্ছে মনে করো ডি, তাহলে এসি পুরোটা যদি ডি হয় তাহলে এ ও এর মান হবে কত? ডি বাই টু হবে না? এ ও আর হচ্ছে সিও, সিও তারা কি হবে সমান, তাহলে সিও, তাহলে সিও আর হচ্ছে এ ও তারা তাদের মানটা হবে ডি বাই টু, অর্থাৎ অর্ধেক। এসি এর মান যদি ডি হয়, ঠিক একইভাবে বিডির মান যদি যেটা হবে তার অর্ধেক হবে কি এখানে ও বি আর হচ্ছে ও ডি এর মানটা, কারণ এরা হচ্ছে সমান হবে, এরা যে বিন্দু ছেদ করে তারা সমান ভাগে বিভক্ত করে, অর্থাৎ সমানভাবে তারা এই যে ও বিন্দুটা তাদের কর্ণদ্বয়কে সমান ভাগে বিভক্ত করে, ঠিক আছে? তাহলে আমি এখানে যদি খেয়াল করি আমার এখানে কয়টা চতুর, এই চতুর্ভুজের মধ্যে আমার ত্রিভুজ আছে কয়টা? তিন চারটা আছে। খেয়াল করো এ ও বি, তারপর হচ্ছে আমার B O C, C O D, A O D, চারটা চতুর্ভুজ আছে। চারটা ত্রিভুজের মান হচ্ছে সমান, চারটা ত্রিভুজ এখানে সমান। তাহলে ত্রিভুজ এ ও বি সমান সমান ত্রিভুজ বি ও সি সমান সমান ত্রিভুজ সি সি ও ডি সমান সমান ত্রিভুজ এ ও ডি, ঠিক আছে? চারোটা ত্রিভুজের মান কি হবে এখানে সমান হবে। আচ্ছা, আমি যদি নর্মাল একটা নিয়ে কথা বলি, বি ও সি এই ত্রিভুজটা নিয়ে যদি আমি, বা এ ও বি এই ত্রিভুজটার জন্য যদি আমি চিন্তা করি তাহলে এ ও বি এর মান কত হবে? এ ও বি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা কি হবে? এ ও বি এই ত্রিভুজটা কি ত্রিভুজ? এই ত্রিভুজটা হচ্ছে আমার এখানে এই যে কর্ণ আছে এখানে দুইটা, এ ও বি এর মধ্যে আমার কি আছে, এ বাহুর মান হচ্ছে কত ডি বাই টু। ধরো মনে করো এটা যদি পুরোটা যদি ডি হয়, এটা যদি ডি হয়, তাহলে এটাও ডি বাই টু। সাপোজ মনে করো এসির মান হচ্ছে এখানে ডি ওয়ান, আর এখানে বিডির মান, বিডি কর্ণের মান হচ্ছে ডি টু। তাহলে এখানে আমাদের ওবি, ওবি আর হচ্ছে ওডি সমান সমান হবে D by D two by two, তা ডি টু এর অর্ধেক হবে, ঠিক আছে। তাহলে আমার এখানে যদি আমি কর্ণগুলোর মান বের করি, ত্রিভুজ এ ও বি এর মান যদি বের করি, তাহলে হাফ ইন্টু কি হবে কর্ণদ্বয়ের গুণফল। তাহলে এখানে কর্ণ কি আছে, এ ও এ ও বি এর মধ্যে কর্ণ আছে ডি ওয়ান বাই টু, আবার আছে ডি টু বাই টু, ঠিক আছে, এরকম, ঠিক আছে। কারণ হচ্ছে খেয়াল করো এখানে তাদের একটা হচ্ছে, যদি নর্মালি এমনি বলি, এই পুরোটা হচ্ছে আমার ডি ওয়ান আর অর্ধেক হচ্ছে কত D by D one by two, এই কারণে half into D one by two into D two by two এরকম হবে। এখন সরি টু হবে, টু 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 কত হবে এইট, আর উপর থাকতেছে কত D one D two divided by eight. এখন আমি যদি পুরো ত্রিভুজটা চতুর্ভুজটার কথা চিন্তা করি, এ বি সি ডি পুরো চতুর্ভুজ, এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল, তাহলে চতুর্ভুজ এখানে কয়টা ত্রিভুজ আছে, চারটা ত্রিভুজ, তাহলে আমাকে ফোর দিয়ে গুণ দিতে হবে, ফোর ইন্টু ত্রিভুজ এ ও বি। আমি যদি ফোর ইন্টু ত্রিভুজ এ ও বি দ্বারা গুণ করি তাহলে আমি পুরো ত্রিভুজ চতুর্ভুজটার ক্ষেত্রফল পেয়ে যাব। তার মানে আমার এখানে ফোর ত্রিভুজ এ ও বি এর মান কত, D one D two divided by eight, কাটাকাটি করো তাহলে এখানে থাকবে কত D one D two by two থাকবে, ঠিক আছে। তাহলে আমার এখানে আলটিমেটলি সূত্রটা হচ্ছে এরকম যে half into D one D two, তো ডি ওয়ান মানে হচ্ছে যে একটা কর্ণ আর ডি টু মানে একটা কর্ণ, অর্থাৎ কর্ণদ্বয়ের গুণ, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এটা কার সূত্র? এটা হচ্ছে আমাদের রম্বসের সূত্র। তাহলে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হচ্ছে কি হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কি কর্ণদ্বয়ের গুণফল। আরেকটা সূত্র এখানে আমরা লিখতে পারি, সেটা হচ্ছে ভূমি আর হচ্ছে উচ্চতার যে মানটা দেওয়া থাকবে সেটা আমরা নর্মাল লিখতে পারি। তো আমরা বেশিরভাগ এটাই ব্যবহার করতে হয়, আর আহামরি অন্যগুলো লাগে না, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা হচ্ছে চতুর্ভুজের বর্গতে চলে যাচ্ছি। বর্গ, আচ্ছা বর্গ, বর্গ মানে কি তার চারোটা বাহু সমান থাকবে। বর্গ, বর্গের চারোটা বাহু সমান, এ বি সি ডি, মনে করো এ বাহু এ, এ বাহু এ, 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 চারোটা বাহু এ। এখন তোমাকে যদি বলো যে এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত হবে, এই চতুর্ভুজটার ক্ষেত্রফল নর্মালি চিন্তা করো তুমি, নর্মালি তুমি যদি এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে চিন্তা করো তাহলে কি হবে সেখানে? এ বি সি ত্রিভুজটা সমকোণী ত্রিভুজের মতো না? তো তুমি যদি লেখো যে এ বি সি ত্রিভুজ এর সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, ভূমি কত? বিসি, বিসি মানে এ, আর উচ্চতা হচ্ছে কত? এবি, এবি মানে এ, তাহলে কত হচ্ছে এখানে? A square divided by two হচ্ছে, ঠিক আছে না? এ এতটুকু, এ বি সি এতটুকু, আরো একটা ত্রিভুজ আছে এখানে, আছে না? এখন তোমাকে যদি বলে যে এ বি সি ডি এর ক্ষেত্রফল, অর্থাৎ পুরো বর্গের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের কথা বলে, তাহলে কি করবা তুমি? তাহলে টু ইন্টু টু ইন্টু হচ্ছে ত্রিভুজ এ বি সি, অর্থাৎ এ বি সি এর দুই গুণ হলে পুরো ক্ষেত্রফলটা কভার করে, তার মানে টু ইন্টু এ বি সি এর মান কত? A square divided by two, তো এ এ কাটা থাকতেছে শুধু এ স্কোয়ার, ঠিক আছে? এই কারণে আমাদের বর্গের ক্ষেত্রফলটা হচ্ছে যে কোনো একটা বাহুর বর্গ, বাহু স্কোয়ার, এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। আর আমরা যদি বলি যে এখানে কর্ণের দৈর্ঘ্যের সূত্র কি হবে, কর্ণের দৈর্ঘ্য অর্থাৎ বর্গের ক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য সমান সমান কি হবে, সেম ভাবে আমরা যেরকম এর ক্ষেত্রে করছিলাম, আয়তকের ক্ষেত্রে করছিলাম যে কর্ণের দৈর্ঘ্য পিথাগোরাস উপপাদ্য দিয়ে করলে root over A square plus A square, ঠিক আছে? কারণ এখানে প্রত্যেকটা বাহুর মান এ, এটার মান এ, তো আমি যদি কর্ণের মান বের করি তাহলে কি হবে, রুট ওভার এ বাহু স্কোয়ার এ বাহু স্কোয়ার, লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। তাহলে ক্যালকুলেশন করলে এখানে রুট ওভার এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে টু এ স্কোয়ার, তো two root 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 two A square, তো রুট টু এর উপর রুট হলে রুট টু আর এ স্কোয়ারের সাথে রুট হলে এখানে থাকতেছে শুধু এ। তো সূত্রটা কর্ণের দৈর্ঘ্যের সূত্রটা হবে কি রুট টু এ হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য সূত্র। আর যদি আমরা বলি পরিসীমা সূত্র, পরিসীমা, পরিসীমার সমান কি হবে, চারটা বাহুর যোগফল, তার মানে হচ্ছে ফোর এ, ঠিক আছে? আশা করি তোমাদেরকে আমি এতটুকু বোঝাতে পেরেছি ভালোভাবে। এর পরবর্তীতে আমাদের সর্বশেষ যে চতুর্ভুজটা সেটা হচ্ছে আমাদের ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ট্রাপিজিয়ামটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, ট্রাপিজিয়ামের চিত্রটা কিরকম হবে, এরকম কোনোটা বাহু কোনোটা বাহুর সাথে মিল হবে না।
এখানে এ বাহু আর এ বাহু হচ্ছে সমান্তরাল বাহু, এগুলো কি বলে? সমান্তরাল বাহু, এটা মনে রাখবা, সমান্তরাল বাহু, এই দুটো বাহু সমান্তরাল। তো একটার মান এ আর একটার মান হচ্ছে বি, আর এখানে একটা উচ্চতা মান বের করতে হবে। তুমি যদি ক্ষেত্রফল বের করতে চাও, এটার ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে হবে কি, ক্ষেত্রফলের সূত্রটা হবে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের গুণফল ইন্টু উচ্চতা, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল এ প্লাস বি ইন্টু হচ্ছে এ যে উচ্চতা, অর্থাৎ উপরের শীর্ষবিন্দু থেকে নিচে ভূমি পর্যন্ত দূরত্বটাকে আমরা এখানে এস হিসেবে ধরবো। এটা হচ্ছে এটার ক্ষেত্রফল হবে, ঠিক আছে, ক্ষেত্রফল। তাহলে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্রটা হচ্ছে কি, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, অর্থাৎ এ বাহু আর এ বাহুর যোগফল গুণ হচ্ছে উচ্চতা, ঠিক আছে। তাহলে আমি তোমাদেরকে সূত্রগুলো মোটামুটি বোঝাতে পেরেছি কিনা আমাকে একটু কমেন্ট করে জানাইও। তাহলে আমরা শিখলাম হচ্ছে আজকে কি, আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল, কর্ণের দৈর্ঘ্য, আয়তকার ক্ষেত্রে পরিসীমা, এরপর হচ্ছে বর্গের ক্ষেত্রফল, বর্গের হচ্ছে কর্ণের দৈর্ঘ্য, বর্গের পরিসীমা, এরপর সামান্তরিকের ক্ষেত্রফল দেখেছি, তারপর হচ্ছে রম্বসের ক্ষেত্রফল দেখেছি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল দেখেছি। তো টোটাল আমরা অনেকগুলো সূত্র এখান থেকে দেখেছি। এর পরবর্তীতে তাহলে আমরা হচ্ছে এখন ম্যাথ করা শুরু করতে পারবো, ঠিক আছে। তো আজকে আমাদের লেকচার ওয়ানে আমাদের এতটুকুই আলোচনা থাকুক, বেসিক আলোচনা থাকুক। এর পরবর্তীতে আমরা হচ্ছে লেকচার টু তে আমরা এই অধ্যায় থেকে কত রকমের ম্যাথ হতে পারে সম্ভব সেগুলো আমরা সলভ করব, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা হচ্ছে সৃজনশীল করাবো। তো সবাই আজকের ক্লাস এতটুকুই থাকুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে, বিদায়।